সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নেটোতে যোগ দিলে ইউক্রেন নামে কোনো দেশ থাকবে না, বললেন দুমার ডেপুটি স্পিকারের হুঁশিয়ারি। ঝাপোরিজিয়াতে বড় ধরনের আক্রমণ শুরু করেছে ইউক্রেন, রুশ কর্মকর্তাদের দাবি। প্রতিবাদের মুখে কোরআন অবমাননার নিন্দা জানালো ইইউ। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির দাবি জানালো কুকিরা, মিজোরামে প্রতিবাদ মিছিল। রক্ষীদের হাতে প্রাসাদে আটক নাইজার প্রেসিডেন্ট, অভ্যুত্থান চেষ্টার আশঙ্কা। অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতে মারা গেল ৯৭টি তিমি। এবং আফগানিস্তানে আকস্মিক বন্যায় নিহত ৩১, নিখোঁজ ৪১।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেটোতে যোগ দিলে ইউক্রেন নামে কোনো দেশ থাকবে না, বললেন দুমার ডেপুটি স্পিকারের হুঁশিয়ারি। রাশিয়ার জাতীয় সংসদের নিম্নকক্ষ দুমার ডেপুটি স্পিকার পিয়ত্র তলস্তয় হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইউক্রেন যদি নেটো সামরিক জোটে যোগ দেয় তাহলে ইউক্রেন নামে কোনো দেশ থাকবে না। ইরানে আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন তলস্তয়। মঙ্গলবার বার্তা সংস্থাটি এ খবর প্রকাশ করেছে। ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া সামরিক অভিযান শুরু করার পর সেপ্টেম্বর মাসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার দেশকে নেটো সদস্য করার জন্য আবেদন করেন। অথচ ইউক্রেন যাতে নেটো সদস্য হতে না পারে তা ঠেকানোর লক্ষ্য নিয়ে রাশিয়া অভিযান শুরু করে। চলতি মাসের প্রথম দিকে জেলেনস্কি তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের সঙ্গে সাক্ষাৎ করেন। সে সময় তিনি বলেছিলেন, নেটো জোটের সদস্য হওয়ার অধিকার রাখে ইউক্রেন। নেটো জোটে ইউক্রেনের সদস্যপদ লাভের বিষয়ে তুরস্কের সমর্থন রয়েছে। এ সম্পর্কিত এক প্রশ্নের জবাবে তলস্তয় বলেন, এ নিয়ে রাশিয়ার মাঝে কোনো ইতিবাচক মন্তব্য নেই। তিনি সরাসরি বলেন, জেলেনস্কি নেটো জোটে যোগ দিতে পারেন, তবে সঙ্গে ইউক্রেন থাকবে না। ইস্তাম্বুল সফরের পর জেলেনস্কি ইউক্রেনের উগ্র জাতীয়তাবাদী আজব ব্যাটালিয়নের ৫ কমান্ডারকে দেশে ফিরিয়ে নেন। রাশিয়া ইউক্রেনের মধ্যকার এক চুক্তির আওতায় এসব কমান্ডারে ইউক্রেন যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত তুরস্কে অবস্থান করার কথা ছিল। ঝাপোরিজিয়াতে বড় ধরনের আক্রমণ শুরু করেছে ইউক্রেন, রুশ কর্মকর্তাদের দাবি। রুশপন্থী কর্মকর্তা ও সামরিক ব্লগাররা দাবি করেছেন, ইউক্রেনের সেনাবাহিনী ঝাপোরিজিয়া অঞ্চলে ওরিকিভ এলাকায় বড় ধরনের আক্রমণ শুরু করেছে। গত কয়েকদিন ধরে অঞ্চলটিতে ধীরগতিতে অগ্রগতি অর্জন করছে ইউক্রেনীয় বাহিনী। তবে আক্রমণের বিষয়ে মুখ খুলছে না কিয়েভ। মার্কিন সংবাদ মাধ্যম CNN এ খবর জানিয়েছে। ঝাপোরিজিয়ার রুশ মনোনীত সামরিক বেসামরিক প্রশাসনের সদস্য ভ্লাদিমির রোগোভ বুধবার টেলিগ্রামে লিখেছেন, ইউক্রেনীয় সেনাবাহিনীর দ্বিতীয় দফা পাল্টা আক্রমণ শুরু হয়েছে।
শত্রুরা ওরিকিফের প্রতিরক্ষা ভেদ করতে সর্বোচ্চ সংখ্যক সেনা পাঠিয়েছে। তিনি আরও লিখেছেন, ভোরের দিকে আমাদের ইউক্রেনীয় সেনাবাহিনী কামান ও বিমান হামলা চালিয়েছে। রুশপন্থী গভর্নর ইয়েভজিনি বালিতস্কিও বলেছেন, ইউক্রেনীয় আক্রমণ চলমান রয়েছে। রুশ সামরিক ব্লগায় রাইবারও দক্ষিণাঞ্চলীয় রণক্ষেত্রের একই ধরনের পরিস্থিতির কথা তুলে ধরেছেন। তিনি বলেছেন, শত্রুরা তিনটি এলাকায় ঢুকে পড়তে সক্ষম হয়েছে, তুমুল লড়াই চলছে। এই আক্রমণের বিষয়ে ইউক্রেন নীরব রয়েছে। এখন পর্যন্ত এই আক্রমণ নিয়ে তারা কোনো মন্তব্য করেনি। বুধবার ইউক্রেনীয় সেনাবাহিনীর জেনারেল স্টাফ জানিয়েছে, ইউক্রেনীয় সেনাবাহিনী বাখমুত, মেলিতোপোল ও বার্দিয়ানস্ক অঞ্চলে আক্রমণ পরিচালনা করছে। প্রতিবাদের মুখে কোরআন অবমাননার নিন্দা জানালো ইইউ। সুইডেন ও ডেনমার্কে পবিত্র কোরআন অবমাননার সাম্প্রতিক ঘটনায় মুসলিম বিশ্বের তীব্র প্রতিবাদের মুখে নিন্দা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। পাশাপাশি ভিন্নমত বৈচিত্র্য অন্যান্য ধর্মীয় সম্প্রদায়কে সম্মান করার গুরুত্ব তুলে ধরেছে। বুধবার 26 জুলাই এক বিবৃতিতে ইউরোপের 27টি দেশ নিয়ে গঠিত ইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেন, ইইউ ধর্মীয় বিদ্বেষ, অসহিষ্ণুতা ও যে কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডকে শক্তভাবে প্রত্যাখ্যান করে। ভিন্নমত অন্যান্য ধর্মীয় সম্প্রদায়কে সম্মান করার কথা জানিয়ে তিনি বলেন, কুরআন বা পবিত্র বলে বিবেচিত অন্য কোনো গ্রন্থের অবমাননা আপত্তিকর, অসম্মানজনক, স্পষ্ট উস্কানিমূলক। ইউরোপে বর্ণবাদ, জেনোফোবিয়া তথা ভিন্ন জাতির মানুষের ব্যাপারে বিদ্বেষ ছড়ানো ও অসহিষ্ণুতার কোনো স্থান নেই। সম্প্রতি ইউরোপের সুইডেন ও ডেনমার্কে একের পর এক পবিত্র কোরআন অবমাননার ঘটনা ঘটেছে। সবশেষ মাত্র এক সপ্তাহের ব্যবধানে গত সোমবার 24 জুলাই ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে দ্বিতীয়বারের মতো পবিত্র কোরআন পোড়ানো হয়। একটি উগ্র মুসলিম বিদ্বেষী গোষ্ঠী ঘৃণ্য এই কাজ করেছেন। এর আগে গত শুক্রবার 21 জুলাই কোপেনহেগেনের ড্যানিশ পেট্রিয়টস নামের উগ্রপন্থী গোষ্ঠী পবিত্র কোরআনের পাশাপাশি ইরাকের পতাকায় আগুন ধরিয়ে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা গোষ্ঠীটির ভিডিওতে দেখা যায়, পুলিশি পাহারায় ইরাকি পতাকা পবিত্র কোরআনের একটি কপিতে আগুন ধরিয়ে দিচ্ছে ড্যানিশ পেট্রিয়টসের সদস্যরা। সুইডেন ও ডেনমার্কে কোরআন পোড়ানোর ঘটনার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমরা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। গত বৃহস্পতিবার বাগদাদে নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূতকে বহিষ্কার করে ইরাক। একই সঙ্গে স্টকহোমে নিযুক্ত ইরাকের রাষ্ট্রদূতকেও প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দেয় দেশটি। এছাড়া সৌদি আরব, বাহরাইন, পাকিস্তান ও কাতার সহ বেশ কয়েকটি মুসলিম দেশ কোরআন অবমাননার বিরুদ্ধে আনুষ্ঠানিক প্রতিবাদ জানায়। প্রতিবাদ জানায় মুসলিম দেশগুলোর সংগঠন অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন তথা ওআইসি। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির দাবি জানালো কুকিরা, মিজোরামে প্রতিবাদ মিছিল। ভারতে বিজেপি শাসিত অশান্ত মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির দাবি তুলেছে কুকিরা। মণিপুরের 9টি কুকি উপজাতির প্রতিনিধিত্বকারী জমি কাউন্সিল স্টিয়ারিং কমিটি বা ZCSC ওই দাবি জানিয়েছে। অন্যদিকে মঙ্গলবার মেইতে সম্প্রদায়ের একটি সংগঠন কোকোমি কেন্দ্রীয় সরকারের কাছে কুকি সম্প্রদায়ের সঙ্গে আলোচনা না করার আবেদন জানিয়েছে। রাজ্যটিতে মেইতি সম্প্রদায়কে তফসিলি উপজাতির মর্যাদা দেওয়ার প্রচেষ্টার বিরুদ্ধে কুকি ও অন্যান্য উপজাতি সংগঠন যৌথভাবে মাঠে নামে গত 3রা মে থেকে সহিংসতা চলছে।
জমি কুকি সংগঠন ZCSC রাজ্যের উপজাতি ও অউপজাতিদের মধ্যে চলমান সংঘাতের স্থায়ী সমাধানের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ চেয়েছে। প্রধানমন্ত্রীকে লেখা একটি চিঠিতে ZCSC বলছে, মণিপুরে আদিবাসীদের উপর হামলার মূল কারণ নিয়ে জাতীয় তদন্তকারী সংস্থা NIA তদন্ত করা হোক এবং সমস্ত উপত্যকা জেলায় সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন Armed Special Forces Power Act AFSPA পুনরায় প্রয়োগ করা হোক, যাতে সেনাবাহিনী আইন শৃঙ্খলা সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারে। ওই চিঠিতে ZCSC প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছে, দেশের স্পর্শকাতর কৌশলগত পূর্ব কোণের শাস্তি ও স্বাভাবিকতা ফিরিয়ে আনতে অবিলম্বে আপনার হস্তক্ষেপ প্রয়োজন। চিঠিতে বলা হয়েছে, রাজ্যের সাংবিধানিক ও আইন শৃঙ্খলার ব্যর্থতার কারণে অবিলম্বে 356 ধারা কার্যকর করা জরুরি হয়ে পড়েছে। এতে দাবি করা হয়েছে, রাজ্য জুড়ে নিরাপত্তা বাহিনীর কাছ থেকে ৫,০০০-এর বেশি অত্যাধুনিক অস্ত্র এবং কয়েক লাখ গোলাবারুদ লুট করা হয়েছে। এমত অবস্থায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে সশস্ত্র বাহিনী আইনটি উপত্যকার সমস্ত জেলায় আবার কার্যকর করা উচিত, যাতে সেনাবাহিনী সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারে। চিঠিতে ZCSC আরো অভিযোগ করেছে, কুকি জমি আদিবাসীদের প্রতি অবিচার, প্রাতিষ্ঠানিক অবহেলা এবং বৈষম্য কয়েক দশক ধরে চলে আসছে। ভাইরাল ভিডিও ক্লিপ যা সমগ্র বিশ্বের বিবেককে নাড়া দিয়েছে, তা মণিপুরের বর্তমান সংগ্রামের একটি উদাহরণ মাত্র। চিঠিতে দুই কুকি নারীর সঙ্গে বর্বরতার ভিডিওর উল্লেখ করেছে। এই ঘটনাটি ঘটে গত ৪ মে এবং গত ১৯ জুলাই এ সংক্রান্ত ভিডিও প্রকাশ্যে এলে সেটি ভাইরাল হয়। অন্যদিকে মণিপুরের মেইতেই সম্প্রদায়ের প্রতিনিধিত্ব সংস্থা কুকুমি মঙ্গলবার কেন্দ্রীয় সরকারের কাছে কুকি চরমপন্থী গোষ্ঠীর সঙ্গে আলোচনা না করার জন্য আবেদন করেছে। তাদের দাবি, রাজ্যের সহিংসতার জন্য এই গোষ্ঠীগুলোই দায়ী। কুকি চরমপন্থী গোষ্ঠীতে বিদেশি সদস্যও রয়েছে বলে দাবি করেছে মেইতেই সংগঠনটি। মঙ্গলবার ইম্ফলে কুকুমি সমন্বয়কারী জিতেন্দ্র নিম্বঙ্গা বলেন, কুকুমি তার দাবির উপর জোর দেওয়ার জন্য ২৯ জুলাই একটি সমাবেশের আয়োজন করবে, যে রাজ্যের আঞ্চলিক অখণ্ডতার সাথে আপোষ করা যাবে না এবং আলাদা প্রশাসনের অনুমতি দেওয়া হবে না। অন্যদিকে দিল্লিতে কুকুমি মুখপাত্রকে অথবা রাজ্যে এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মণিপুরে সহিংসতা বন্ধে পর্যাপ্ত পদক্ষেপ না নেওয়ার অভিযোগ করেছেন। তিনি বলেন, গুজরাটে ২০০২ সালের দাঙ্গার সময় ৪ দিনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছিল, তাহলে মণিপুরের মতো রাজ্যে কেন সহিংসতা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? রক্ষীদের হাতে প্রাসাদে আটক নাইজার প্রেসিডেন্ট, অভ্যুত্থান চেষ্টার আশঙ্কা। নাইজারের রাজধানী নিয়মতে প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে তার প্রাসাদের রক্ষীরা আটক করে রেখেছে। বুধবার নিরাপত্তা সূত্রকে উদ্ধৃত করে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। প্রেসিডেন্ট কার্যালয় জানিয়েছে, রক্ষীরা অর্থায়ন গণতন্ত্র বিরোধী আন্দোলন শুরু করেছে। বাজুম ভালো আছেন। পশ্চিম আফ্রিকার প্রধান আঞ্চলিক ও অর্থনৈতিক জোট ইকোয়েস বলেছে, তারা একটি অভ্যুত্থানের চেষ্টা নিয়ে উদ্বিগ্ন। তারা বাজুমকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। আফ্রিকান ইউনিয়ন জড়িত ষড়যন্ত্রকারী সেনাদের অবিলম্বে এবং কর্মকাণ্ড বন্ধ করতে বলেছে।
প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে বলেছে, যদি রক্ষীরা তাদের ভুল বুঝতে না পারে তাহলে সেনাবাহিনী আক্রমণ করতে প্রস্তুত রয়েছে। বিবৃতিটি পোস্টের পরপরই প্রেসিডেন্টের রক্ষীরা প্রাসাদে প্রবেশের পথ বন্ধ করে দিয়েছে এবং বাজুমকে ভেতরে আটকে রেখেছে, যা পশ্চিম আফ্রিকায় 2020 সালের পর থেকে ষষ্ঠ অভ্যুত্থানের আশঙ্কা সৃষ্টি করেছে। প্রেসিডেন্টের কার্যালয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছে, বাজুম এবং তার পরিবার ভালো আছেন, তবে বিবৃতিটি পরে মুছে ফেলা হয়েছে। এর ফলে কারা পেজটি নিয়ন্ত্রণ করছে তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। সেনারা জাতীয় টেলিভিশন স্টেশনে যাওয়ার সব রাস্তা বন্ধ করে দিয়েছে। রয়টার্সের একজন প্রতিবেদক বলেছেন, নিয়ামের বাকি অংশ শান্ত, রাস্তায় যান চলাচল স্বাভাবিক এবং ইন্টারনেট পুরোপুরি চালু রয়েছে। নাইজার একটি সামরিক অভ্যুত্থান পশ্চিমাদের সহযোগিতার প্রচেষ্টাকে আরো জটিল করে তুলতে পারে, যে সহযোগিতা সাহেল অঞ্চলের দেশগুলোকে গত এক দশকে ছড়িয়ে পড়া সশস্ত্র জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করছে। অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতে মারা গেল 97টি তিমি। এর মধ্যে অস্ট্রেলিয়ার পশ্চিমাঞ্চলীয় প্রদেশ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার একটি সমুদ্র সৈকতে র্যালিতে আটকে পড়ার মাত্র 24 ঘন্টার মধ্যেই মারা গেছে 51টি পাইলট তিমি। বুধবার এক ফেসবুক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছে প্রদেশের বন্যপ্রাণী সুরক্ষা সংস্থার কর্মীরা। Parks and Wildlife Service of Western Australia নামে সংস্থার ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া সেই পোস্টে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যার পর প্রদেশের চেইনি সৈকতের বালিতে আটকা পড়ে অন্তত 97টি পাইলট তিমি। দুঃখজনকভাবে রাত থেকে সকালের মধ্যে 51টি তিমির মৃত্যু হয়েছে। সংস্থার কর্মীদের তৎপরতায় জীবিত বাকি 46টি তিমিকে গভীর সমুদ্রের দিকে পাঠানো সম্ভব হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চেইনি সৈকতের বেশ কয়েকটি ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। সেগুলোর কোনোটিতে দেখা গেছে বেশ কিছু তিমি সৈকতের বালি ও অগভীর পানিতে আটকে পড়া অবস্থায় নিজেদের লেজ পাখা ঝাপটাচ্ছে। কোনোটিতে দেখা গেছে তারা সবাই জড়ো হয়ে স্থির হয়ে পড়ে আছে। পাইলট তিমি নামে তিমি হলো এটি মূলত পরপয়েস অর্থাৎ ডলফিন পরিবারের সদস্য। একটি পরিণত পুরুষ পাইলটের তিমি দৈর্ঘ্যে সর্বোচ্চ 20 ফুট এবং ওজনে 3 টন হতে পারে। অন্যদিকে একটি পরিণত নারী পাইলটের তিমির দৈর্ঘ্য সর্বোচ্চ 16 ফুট এবং ওজন 1.5 টন বা তার কিছু বেশি হয়। ঠিক কি কারণে এতগুলো পাইলট তিমি একসঙ্গে সমুদ্র সৈকতের দিকে এলো তা এখনো স্পষ্ট নয়। অস্ট্রেলিয়ার তিমি গবেষক ভেনেসা পিরোটা মার্কিন সংবাদ মাধ্যম CNN কে বলেন, সম্ভবত এরা হাঙ্গর, খুনি তিমি বা এই জাতীয় কোনো শিকারী প্রাণীর তাড়া খেয়ে পালানোর সময় দিক হারিয়ে এখানে এসে আটকা পড়েছে। অস্ট্রেলিয়া অবশ্য পাইলট তিমি সমুদ্র সৈকতে আটকে পড়া নতুন কোনো ঘটনা নয়। 2022 সালের সেপ্টেম্বরে অস্ট্রেলিয়ার তাসমানিয়া প্রদেশের সৈকতে আটকা পড়েছিল প্রায় 200 তিমি। সেগুলোর মধ্যে মাত্র 35টিকে বাঁচানো সম্ভব হয়েছে। আফগানিস্তানে আকস্মিক বন্যায় নিহত 31, নিখোঁজ 41। 3 দিনে আকস্মিক বন্যায় আফগানিস্তানের 7টি প্রদেশের বিভিন্ন অঞ্চলে নিহত হয়েছেন 31 জন, আহত হয়েছেন 74 জন। রাজধানী কাবুল এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন দেশটিতে ক্ষমতাসীন সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী শফিউল্লাহ রাহিমি। গত সপ্তাহ জুড়ে টানা বর্ষণের পর শুক্রবার থেকে রোববার পর্যন্ত আফগানিস্তানের 7টি প্রদেশের বিভিন্ন এলাকায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে বলে জানিয়ে মন্ত্রী বলেন, বন্যার পানির প্রবল তোড়ে এসব প্রদেশের 6 শতাধিক ঘরবাড়ি ও শত শত একর জমির কৃষি ফসল ধ্বংস হয়ে গেছে।
দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তরের কর্মী বাহিনী, প্রতিরক্ষা মন্ত্রণালয়, জনকল্যাণ মন্ত্রণালয়, রেড ক্রিসেন্ট ও প্রাদেশিক কর্মকর্তারা বিভিন্ন উপদ্রুত এলাকায় উদ্ধার তৎপরতা চালাচ্ছেন বলে জানিয়েছেন রাহিমি। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের তথ্য অনুসারে চলতি 2023 সালের শুরু থেকে এ পর্যন্ত আফগানিস্তানের বিভিন্ন প্রদেশে হওয়া আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় 1 লাখ পরিবারকে তালেবান সরকারের পক্ষ থেকে খাদ্য ও অর্থ সহায়তা দেওয়া হয়েছে। মন্ত্রণালয় সূত্রে আরও জানা গেছে, চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত আফগানিস্তানে বন্যা, ভূমিধস ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে মৃত্যু হয়েছে অন্তত 214 জন মানুষের।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।